Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের ব্লগটার শুরুতে আমি একটি রিকোয়েস্ট আপনাদেরকে করব, আর তা হলো আমার ভিডিওটি দেখার 1 মিনিটের আগে কেউ কোনো কমেন্ট করবেন না। 1 মিনিটের আগে কমেন্ট করলে সেটা ইউটিউব স্পাম কমেন্ট হিসেবে ধরে নেয়, আর যার জন্য আমাদের চ্যানেলটাকে ইউটিউব সাসপেন্ড করে দিতে পারে। এই জন্য আজকে আমি আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করছি, প্লিজ কম করে হলেও 1 মিনিট ভিডিওটি দেখুন, তারপর কমেন্ট করুন। তো যাই হোক, এখন আমি আমার বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকের ব্রেকফাস্ট হলো ওদের উইটাবিক্স। উইটাবিক্স বানানোর পর উপর দিক দিয়ে আমি একটু কোকো পপসও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আমি কর্নফ্লেক্স নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে আমি চাটাও বানিয়ে নিয়েছি। নাস্তাটা খাওয়ার পর আমি বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করব। এখন আমি ওদের সাথে বসে একটু খেলাধুলা করছি। ওদের স্কুল 2 সপ্তাহের জন্য হলিডে দিয়ে দিয়েছে, আর বাইরে যাওয়ারও কোনো উপায় নেই, তার কারণ হলো বাইরে প্রচুর ঠান্ডা, এই জন্য ঘরে বসেই খেলাধুলা করতে হচ্ছে। আমার খুবই ভালো লাগে আমার বাচ্চাদের সাথে সময় কাটানো। যখন ওদের স্কুল হলিডে থাকে সকাল থেকে রাত পর্যন্ত ওরা আমার সাথে সময় কাটায়, আমার সাথে খেলাধুলা করে, সেটা আমার খুবই পছন্দ। যদিও বাচ্চারা একটু দুষ্টামি করে, তারপরও আমার খুবই ভালো লাগে আমার বাচ্চাদের সাথে আমার সময়টা কাটানো। এখন আমি কিচেনে চলে এসেছি। দুপুরের জন্য কিছু মাছ আর মাংস ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে একটি ম্যাকরুল ফিশ। আজকে আমি ম্যাকরুল ফিশ দিয়ে ভর্তা তৈরি করব, আর সেটা রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে কিছু চিকেনও আমি ভিজিয়ে রাখছি। চিকেনটা আমি রান্না করব বাচ্চাদের জন্য আলু দিয়ে। আর এদিকে হলো গজার মাছের শুটকিও ভিজিয়ে রেখে দিয়েছি। গজার মাছের শুটকিটা আমি আলু আর বেগুন দিয়ে আজকে রান্না করব।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder. A K L M N P Q R S T U V W X Y and Z. Now I know my name is you. Next time, won't you sing with me? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 12, 32, 33, 34, 35, 30, 10, 11, 12, 34.
আর ওদেরকে এক খাওয়ানোর পর এখন আমি কিচেনে চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছের ভর্তাটা তৈরি করব, আর এই জন্য একটি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। আর এদিকে মাছটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর মাছের উপর দিক দিয়ে এরকম একটু কেটে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। এখন মাছটা আমি ভালোভাবে ভেজে নিব। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর পিঠটিও উল্টিয়ে দিচ্ছি। সবগুলা মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি মাছগুলো একটি প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে এখন আমি কিছু পেঁয়াজও সেম প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এইদিকে মাছটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকে আমি কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কেটে রেখে দিয়েছি। এখন আমি মাছগুলো ভালোভাবে কাটা ফেলে ক্লিন করে নিব। যদিও এই মাছের মধ্যে বেশি কাটা নেই, তারপরও যে বড় বড় দুই একটা কাটা আছে সেগুলো আমি ভালোভাবে দেখে ফেলে দিব। মাছগুলো আমার কাটা বাছা হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। আর এর থেকে আমি অতিরিক্ত তেলটা আলাদা করে নিয়েছি। আর আমার হাতটা কিন্তু ধোয়াই আছে, হাতটা আমি ভালোভাবে আগেই ক্লিন করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর ধনেপাতা। এখন এগুলো দিয়ে আমি ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নিব। ভর্তাটা তৈরি করার পর আমি চুলার মধ্যে আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি গজার মাছের শুটকিটা রান্না করব। আর এই জন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়েছি আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর 3-4 কোয়া গ্রেট করা রসুন দিয়ে আবারও আমি সব কিছু মিশিয়ে নিব। আর এরপর ডেকে রেখে দিব পেঁয়াজটা নরম হওয়ার জন্য।
3-4 মিনিট পর এখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব ড্রাই মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব অল্প একটু পানি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন, এগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর ডেকে রেখে দিব কিছু সময়ের জন্য, আলু আর বেগুনটা যাতে একটু নরম হয়ে যায়। কিছু সময় পর আলু আর বেগুনটা একটু নরম হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব শুটকি। শুটকিটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিলাম গজার মাছের শুটকি। আর এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও ডেকে রেখে ভালোভাবে সিদ্ধ করে চুলার আগুনটা বন্ধ করে দিব, তাহলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই তো আমার তরকারিটা এখন রেডি হয়ে গিয়েছে। আর এদিকে বাচ্চাদের জন্য চিকেনটাও রান্না করে ফেলেছি, আলু দিয়ে চিকেন রান্না করেছি। আর এটা হচ্ছে আমার মেকরুল ফিশের ভর্তা। আর এটা হচ্ছে বিকেলবেলা আমি বাচ্চাদের জন্য একটু দুধ নিচ্ছি গ্লাসের মধ্যে। দুধটা একটু মাইক্রোওয়েভে ওয়ার্ম করে আমি হরলিক্স দিয়ে বাচ্চাদেরকে খাওয়ার জন্য দিয়ে দিব। আর এরপর আমার জন্য এখন একটু চা বানিয়ে নিয়েছি। ঠান্ডায় আমার গলাটা একটু ব্যথা করছিল, ভাবলাম চা খেলে হয়তো ব্যথাটা একটু কমতে পারে। আর এদিকে ইব্রাহিম আর আদিফা ওদের বাবার সাথে একটু ড্রয়িং করছে। ওরা আমার থেকে বেশি পছন্দ করে ওদের বাবার সাথে সময় কাটানো। ওদের বাবাকে পেলে তো আর আমার কথা ওরা ভুলেই যায়, তখন আমি একটু রিল্যাক্স করতে পারি যখন ওরা ওদের বাবার সাথে থাকে।
আর এরপর এখন আমি আবার কিচেনে চলে এসেছি। ইব্রাহিম ভালোভাবে দুধ খায়নি, অর্ধেক খেয়ে ও আর খেতে চায়নি, কারণ ও দুধটা বেশি পছন্দ করে না। তারপরও আমি ওকে দেই, একটু খেলেও সেটা ওর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভাবলাম যখন ও দুধটা ভালোভাবে খেলো না, একটু নাস্তা ওকে বানিয়ে দেই। আর এই জন্য আমি একটি ডিম ভেজে নিচ্ছি। আর এরপর এর উপর দিয়ে দিয়ে দিব একটি রাপ। আর এখন আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টানোর পর এখন আমি ডিমের উপর দিয়ে একটু কেচাপ দিয়ে দিব। আর এরপর এর মধ্যে দিয়ে দিব একটু গ্রেটেড চিজ। এরকম করে রাপটা বানিয়ে দিলে ও খেতে খুবই পছন্দ করে। আর এই জন্য আমি মাঝে মধ্যে এরকম করে ওকে রাপটা বানিয়ে দেই। চিজটা দেওয়ার পর এখন আমি এরকম করে উল্টিয়ে দিলাম। আর এরপর কিছু সময়ের জন্য ডেকে রেখে দিব চিজটা যাতে মেল্ট হয়ে যায়। আর কিছু সময় পর এখন চিজটা মেল্ট হয়ে গিয়েছে। আর এখন এটাকে আমি কেটে নিচ্ছি। আর কাটার পর আমি একটি প্লেটের মধ্যে করে তুলে নিয়ে ওকে খাওয়ার জন্য দিয়ে দিব। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।